বিনীত অনুরোধ করব করতালি দিয়ে আমাদের এই ছোট্ট সোনামণিদেরকে উৎসাহিত করার জন্য,
কোনটা নিবেন? এটা নিবেন?
কারণ আপনাদের করতালি পারে কিন্তু একটি অনুষ্ঠানকে সুন্দর করতে।
রং উঠবে, পানিতে দিতে পারবেন না।
আমরা সবাই মিলে আরেকবার জোরে একটা করতালি দিব। ধন্যবাদ সবাইকে।
আর আপনার কাছে কত আছে?
16ই ডিসেম্বরে মেলায় গিয়েছিলাম ঘুরতে। হঠাৎ করে এই লোকটার সাথে দেখা। উনি আমাকে ডেকে বলতেছে যে আমার মেয়ের জন্য একটা গলার হার নিব, তো আমার কাছে টাকা নাই, আপনি আমাকে সাহায্য করবেন? তো আমি তার কাছে গেলাম এবং জিজ্ঞেস করলাম কোনটা নেবে। সে আমাকে দেখালো একটা গলার হার যেটাতে কানের জিনিস কিছুই ছিল না। তো আমি জিজ্ঞেস করলাম যে কত।
কত?
আসরের আজান দিচ্ছে, আমি এর।
এটা 150।
উনি 150 টাকা চাচ্ছিল, তো আমি 100 টাকা বলছিলাম, কিন্তু সে দিতে রাজি হচ্ছিল না, বলতেছে যে কালার গ্যারান্টি, কালার উঠবে না, এটা 150 টাকা ফিক্সড। তখন আমি লোকটাকে জিজ্ঞেস করলাম আপনার কাছে কত আছে। সে সাথে সাথে গোনা শুরু করলো তার টাকাগুলো, দেখলো যে 30 থেকে 40 টাকা আছে। আর এই সেই হারটা যেটা সে তার মেয়ের জন্য শখ করেছে নেওয়ার জন্য। তো যখনই আমি তাকে সাহায্য করতে যাব আর টাকাটা দিতে যাব, তখন আপুটা লোকটাকে বলল যে তোমার কাছে কি সত্যিই টাকা নেই? লোকটা বলল না। তখন আপুটা আমার ক্যামেরার জন্য নাকি নিজের মন থেকে ফ্রিতে 150 টাকা জিনিসটা দিয়ে দিল।
আপুই হেল্প করে দিল।
একটা জিনিস দেখেন, তার মেয়ের জন্য সেটা সে গিফট পেয়ে অনেক খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলল। তো আমরা কিন্তু অনেক কিছু পেয়েও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি না।
80টা টাকা পাবো আর কি ওখানে।
তো সে আবার বলছিল যে ওই দোকানে নাকি 80 টাকা পাবে, তার মেয়ের জন্য একটা ব্রেসলেট নিয়েছে। তো আমি সেটা পরিশোধ করে দিলাম। তার জন্য আর তার মেয়ের জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ হাফেজ।